নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর নামেই দিনের আলো। সকালে ঘুম থেকে উঠেই যদি আমরা বলি, প্রভু, আজকের দিনটি তোমার হাতে সমর্পণ করলাম, তাহলেই মনে হয় সারাদিনের পথ নিরাপদ। যিশুর নাম উচ্চারণ করলে মন খারাপ দিনও আনন্দময় হয়ে ওঠে। যিশুর শিক্ষা জীবনের দিশা। তিনি বলেছেন, ভালোবাসো যেমন আমি তোমাদের ভালোবাসি। যখন আমরা মানুষের প্রতি ভালোবাসা দেখাই, ক্ষমা করি আর সাহায্য করি, তখন যিশুর বাণী আমাদের দিনকে সুখে ভরিয়ে তোলে। শান্তি ও ধৈর্য। যিশুর কথা শুনলে মন গরম হয় না, বরং ঠান্ডা থাকে। ঝগড়া এড়ানো যায়, ধৈর্য বাড়ে। আর ধৈর্য থাকলে দিনের সব কাজ সহজ মনে হয়। দিনের শেষে কৃতজ্ঞতা। দিনের শেষে আমরা যদি বলি, ধন্যবাদ প্রভু, তুমি সারাদিন আমাদের রক্ষা করেছ, তাহলেই মন ভরে যায় শান্তিতে। ঘুমও আসে নিশ্চিন্তে, স্বপ্ন হয় মিষ্টি। তাই বলা যায়, যিশুর নামই হল আশীর্বাদ। যিশুর শিক্ষা হল আলোর দিশা। যিশুর বাণী শুনলে প্রতিটি দিনই হয় আনন্দময় ও শান্তিতে ভরা। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।